এ হাঁস কম কম লাগছে কেন?
একটা হাঁস হারা গেছে।
জোরে বল। হ্যাঁ,
একটা হাঁস হারা গেছে কাল।
এ বড় হাঁস হারা গেছে
হ্যাঁ,
কিভাবে?
কিসে ধরে খাইলে
তো তুমি ঠিক পাওনি, বুঝতে পারোনি?
না,
কখন বুঝলো?
ওই সন্ধ্যার সময় তোলার সময় ঠিক পেলাম।
হায় হায়, এত বড় হাঁস যদি হারা যায় আর কয়দিন পরে তো ডিম পারবি। কয়টা ছিল?
8টা ছিল, এখন 7টা আছে।
এখন 7টা। আর ছোটটা
ছোটটা পুকুরেতে উঠছিল না।
সে পুকুরে ছিল, রাত্রে সারা রাত পুকুরে ছিল।
হ্যাঁ, পুকুরে ছিল আর বাড়ির সাইড দিয়ে আইছিল, সেটা সাইডে দিয়েছে আর পুকুরে ছিল।
ওই কি কি দিয়েছো খাতে?
ভাত আর ধানের গুঁড়ি,
ভাত আর আছে চালের গুঁড়া,
ধানের গুঁড়া, ধানের গুঁড়া।
ধানের গুঁড়া। তুমি যে একটা সর্বনাশ করে ফেলিছ।
আমি সর্বনাশ করেছি, তোমার টাকার জিনিস না এগুলা, আমি কিনেছি।
আমার টাকা না হোক তোমারই হোক, আমার ওই করে দিলেও তো আমরা খাতে পারতাম।
খাওয়ার মতো বলি তোদের জন্য একটা আছে ওইখানে, খাওয়ার জন্য দুইখানে আছে, যে নর, দুটি নর আছে।
গাইস, ও শখ করে হাঁসের বাচ্চা কিনেছিল 5টা। হয়ে গেল খাবা। বৃষ্টির দিনে গরু ছাগলেরও কষ্ট, মানুষেরও কষ্ট। খা, তোরে খাবার দিনই এখনো। দাঁড়া আছিস কেন? খা, এই যে খাবার দেস না, খাবারই তো নাই। হায় হায় রে, এত বেলা হয়ে গেছে তা তোরে খাতে দিনি। বৃষ্টি থামবি না এই বৃষ্টি সহজে, সময় লাগবে, এক সপ্তাহ ধরে বৃষ্টি হবে। আমি আবার পড়ি না যাই। তুমি কি করছো?
রান্না করছি,
রান্না করছো?
আমার মাটির চুলায় রান্না করছি।
মাটির চুলায় রান্না।
দেখো মুরগিগুলা কত বড় হয়ে গেছে।
মুরগিগুলো তো খাওয়ার নাই বৃষ্টির ভিতরে, এখন কি করা যায় দেখো তো।
মানে বৃষ্টির ভিতরে কি করবা?
ওই ওইটি সবচেয়ে বড় হয়ে গেছে আবার।
বড় হয়ে গেছো এখন তো বৃষ্টির ভিতরে তো সমস্যা না, কাদার ভিতরে বাজারে যাওয়া যাবেন? ফিট
বাজারে না গেলেও তো খাবার লাগবে, না খাই সারাদিন কাবু হয়ে যাবে না।
ওইটাই ঈদে ই করে দিবা।
ঈদে মুরগি জবাই করবো।
হ্যাঁ, তাছাড়া গোস্ত কেনার টাকা নাই।
ঠিক আছে।
আর এটি কবে কিনেছো? এই হ্যাঁ,
ছোট বাচ্চা এরই এক সপ্তাহ হচ্ছে, কিন্তু বাড়িনি কো, এই বড় গুলার ভিতরে রয়েছে তাই।
তখন দেখো হাঁস মুরগি নিয়ে ছাগল গরু,
সবচেয়ে বৃষ্টির দিনেই কষ্ট বেশি হয়, ছাগল মুরগি হাঁস না ছাড়লেও এখন যেভাবে হোক এর ব্যবস্থা করতে হবে খাবার দাবারের।
বৃষ্টি তো সহজে ছাড়বি না নে। বৃষ্টি হলে এক সপ্তাহ থাকবি
এরা তো ভালোই রয়েছে, শুকনা জায়গায় রয়েছে।
শুকনা জায়গায়।
ছাগলগুলা ছাগলগুলা কষ্ট পাচ্ছে বেশি, খাবার টাবারের খুব সমস্যা হচ্ছে।
তোমরা খাইছো?
আমার ভাত চুলাই কেবল,
ওই যে ব্যাঙ ডাকছে,
ব্যাঙ আরো বৃষ্টির পানি চাচ্ছে।
এত বৃষ্টির পানি কি হবে? তুমি মাটির চুলা কি দিয়ে রান্না করছো?
এখন রান্না করছে হচ্ছে আলু ভর্তা, আর এই যে কলা দেখছো না, কলাটা ভর্তা করব, আর সাথে ডিম ভাজি করব এখনকার মতো।
শুধু সকালের?
হয়, এখনকার খাওয়ার মতো রান্না করবো। আর দুপুরবেলা মেয়ে গরুর গোশ আর খিচুড়ি খাবি, রান্না করে দেবো।
তোমার চুলা জ্বলছে?
হ্যাঁ, আমার চুলাটা খুব
দেখি, এ দাঁড়া দাঁড়া, এদিক করে দাও।
অল্প জায়গা তো, এই জন্য চুলাটা এক সাইডে হয়ে গেছে।
ভালোই জ্বলে না?
হ্যাঁ, একটা রান্নাঘর একজনের হলেই ভালো হয়, দুইজনের।
তাহলে আজকে খাওয়াবো আমাদের।
হুম।
বাজার টাজারও মেলা দিন করা হয়নি না,
না, বাজার কি দিয়ে করবা, বাজারে তো টাকাই নাই।
টাকা নাই, মেয়েরা অসুস্থ হয়ে থাকলেও,
মেয়ের পিছনে না গেলেই তো যত টাকা ওর পিছনে এদিক দেওয়া হলো।
মেয়েটা অসুস্থ না হলে সবই হয়তো। আবার ও এখন পর্যন্ত হাঁটতে পারছে না, পায়ে লাগিয়ে থাকলো না রগে লাগলো।
ডাক্তারের কাছে নিয়ে যায় একটা এক্সরে করার দরকার।
নিয়ে যাবো দেখি কাল, আজকে শুক্রবার তো সব বন্ধ, কালকে নিয়ে যাবো। তো গাইস আজকের মতো আজকে এ পর্যন্তই ভিডিও। আমার মেয়ে অসুস্থ, আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও যেন দ্রুত সুস্থ হয়ে যায়।
আর সবাই এই বৃষ্টির দিনে সাবধানে থাকবেন। সবাইকে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।